আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ের একটি চিঠি শিখব। এই চিঠিটি বার্ষিক পরীক্ষা অর্থাৎ তৃতীয় প্রান্তিক পরীক্ষা এটা আছে। চিঠিটি হলো, তৃতীয় প্রান্তিকের পর তোমার বাড়িতে বেড়াতে আমন্ত্রণ জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র লেখো। তো পত্রে লেখার নিয়ম হলো, আমরা যেখান থেকে লিখব সেই জায়গার নাম চিঠির ডান পাশে উপরে কর্নারে লিখব। এরপরে তারিখ দিব, যেদিন লিখবো সেই তারিখ, যেদিন পরীক্ষাটা হবে সেই তারিখ আমরা দিব। তো নিজেদের মতো করে আমরা একটা বন্ধুর নাম নির্বাচন করব, অথবা যদি প্রশ্নতে বন্ধুর নাম দেওয়া থাকে সেই বন্ধুটির নাম লিখব। তো আমি এখানে লিখলাম আমার মতো করে একটা নমুনা দিছি, এটি লিখতে হবে এমন কথা না, এটা একটা নমুনা, তোমরা তোমাদের মতো করে লিখতে পারবে এটাকে, এটার আলোকে। কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষা শুরু হবে। বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে শেষ হয়ে যাবে। বার্ষিক পরীক্ষার পর তুমি অবসর সময় কাটানোর জন্য আমাদের চট্টগ্রামের বাসায় বেড়াইতে আসবা। আমার অন্যান্য বন্ধুরা তোমার কথা জিজ্ঞেস করছে। আমার বাবা মাও তোমাকে আমাদের বাড়িতে বেড়াতে আসার জন্য বলেছে। তুমি যদি আসো তাহলে আমরা একসাথে ঘুরতে যাব এবং আমাদের এলাকায় কিছু দেখার মতো জায়গা আছে, আমরা সেগুলো ঘুরে দেখব। খুব মজা হবে। আজ আর নয়, তোমার বাবা মাকে আমার সালাম দিও, সাক্ষাতে কথা হবে। মোটামুটি ছোট আকার করে আমি লিখছি, তুমি আরো বাড়িয়ে লিখতে পারো, তবে নমুনাটা এরকম হবে। এটি লিখতে পারো কথা না, তুমি তোমার মতো করে সাজিয়ে লিখতে পারবে এর আলোকে। আশা করি বুঝছো, এটা তোমরা শিখে যাবে। এটা বার্ষিক পরীক্ষা তোমাদের জন্য আছে, এই চিঠিটিও শিখে রাখিও। আশা করি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।